বন্ধুরা, আজকেও তোমাদের জন্য মজার এবং সহজ কিছু ধাঁধা নিয়ে এসেছি। আশা করি তোমরা উত্তরগুলো পারবে, আর না পারলে আমার উত্তরের সাথে মিলিয়ে নিও। তবে বন্ধুরা, নিয়মিত এই ধরনের মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। চলো এবার শুরু করা যাক আজকে তোমাদের জন্য প্রথম ধাঁধা। কোন বাচ্চা কাঁদে না? তোমাদের জন্য ক্লু, এটা কোনো মানুষ বা প্রাণীর বাচ্চা নয়। এই বাচ্চা মানুষের প্রয়োজনে ব্যবহার করা হয়। দেখো তো বলতে পেরেছ কিনা, না পারলে শুনে নাও, সেটা হলো চৌবাচ্চা। তোমাদের জন্য এবারের ধাঁধা, কোন শাড়ি কেউ পরে না? তোমাদের জন্য ক্লু, এই শাড়ি প্রায় প্রত্যেকের ঘরেই আছে। একটি বিশেষ প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য এই শাড়ি ব্যবহার করা হয়। আশা করি তোমরা উত্তরটি পেরে গেছো, কারণ উত্তরটি খুবই সহজ। আর সেটা হলো মশারি। মশারি কেউ পরে না, তবে মশার আক্রমণ থেকে বাঁচার জন্য এটি ব্যবহার করে। দেখে নাও এবারের ধাঁধাটি। আট পা তার ষোলো হাঁটু, মাছ ধরে খায় জালে ট্যাটু, শুকনোর পর পেতে জাল, মাছ ধরে খায় চিরকাল। তোমাদের জন্য ক্লু, সে মূলত কোনো মাছ ধরে খায় না, পোকামাকড় ধরে খায়। ধাঁধার জন্য এখানে পোকামাকড়কে মাছ বলা হয়েছে। এবার উত্তরটি মিলিয়ে দেখে নাও, সেটি হলো মাকড়সা। মাকড়সা তার নিজের সুতা দিয়ে এক গাছ থেকে আরেক গাছে জালের মতো বিস্তার করে এবং সেখানে যেই পোকামাকড় ধরা পড়ে তা সে খেয়ে বেঁচে থাকে। আর তোমরা লক্ষ্য করলে দেখবে মাকড়সার আটটি পা এবং ষোলোটি হাঁটু রয়েছে। এবারের ধাঁধা, পানটি অনেক বড় হলেও খায় না যে তা কেউ, তোমরা যদি চিনে থাকো বলো আমায় কেউ। তোমাদের জন্য ক্লু, এই পানটি গাছে ধরে না এবং বাংলাদেশে কোথাও পাওয়া যায় না, পৃথিবীর মাত্র একটি দেশেই আছে। দেখো তো বলতে পারো কি না। এবার উত্তরটি মিলিয়ে দেখে নাও, সেটি হলো জাপান। জাপান যেহেতু একটি দেশের নাম, অতএব এটি কেউ খেতে পারে না। আমাদের এবারের ধাঁধা, কোন জালে মাছ ধরা যায় না? তোমাদের জন্য ক্লু, এই জাল বন্ধ করার জন্য সরকারের বিশেষ অভিযান রয়েছে। এই জাল কারো কাছে পেলে তাকে শাস্তি পেতে হয়। বন্ধুরা, আশা করি উত্তরটি পেরেছ। তারপর আমার উত্তরের সাথে মিলিয়ে নাও, সেটা হলো ভেজাল। আমাদের এবারের ধাঁধা, কোন রিং মেয়েরা পরে না? তোমাদের জন্য ক্লু, এর নামের শেষে রিং থাকলেও এটি কোনো রিং নয়, এটি একটি প্রাণীর নাম যার শেষে রিং রয়েছে। আশা করি উত্তরটি পেরেছ, না পারলে মিলিয়ে দেখে নাও, সেটি হলো ফড়িং। এবারের ধাঁধাটি সাধারণ জ্ঞান এবং গণিত সম্পর্কীয়। এমন তিনটি মৌলিক সংখ্যা বলো যার যোগ ও গুণফল একই। তোমাদের জন্য ক্লু, সংখ্যা তিনটি এক থেকে দশের মধ্যে, যাদের যোগফল ছয়।
আশা করি উত্তরটি পেরেছ, না পারলে শুনে নাও। তিনটি মৌলিক সংখ্যা হলো এক, দুই, তিন, যাদের যোগফল এবং গুণফল একই, অর্থাৎ ছয়। বন্ধুরা, আমাদের ধাঁধাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং নিয়মিত আমাদের ধাঁধাগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।